টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় আগস্ট শুক্রবার আমি সকাল নয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল নয়টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল নয়টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল নয়টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে বিশ দশমিক আট সেন্টিমিটার। বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। গতকাল আমরা বিকাল পাঁচটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জল ছিল বিশ দশমিক দশ সেন্টিমিটার। তারপর অনেক ঘন্টা স্থিতাবস্থায় থাকার পর বরাক নদীর জল এক সেন্টিমিটার কমে যায়, তারপর আবার স্থিতাবস্থায় চলে যায়, তারপর আবার এক সেন্টিমিটার কমে যায়, তারপর এখন আবার স্থিতাবস্থায় চলে গেছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বরাক নদীর জল বাড়ছে কমছে স্থিতাবস্থায় চলে যাচ্ছে, বরাক নদীর জল বাড়ছে কমছে স্থিতাবস্থায় চলে যাচ্ছে। সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর সঙ্গে খেলা করছে, আর এটা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক সংকেত। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে, কারণ বরাক নদীর জল এখন বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে সকাল নয়টার সময় আমি খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর বিশ দশমিক আট সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আজকে আমরা সকাল নয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। দেখুন দর্শক, বরাক নদীর কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক স্রোত দেখুন।
দর্শক, আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, বরাক নদীর জল এখন বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে সকাল নয়টার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর বর্তমান জলের স্তর বিশ দশমিক আট সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে, তাই বরাক নদীর ভয়ঙ্কর এবং বিপজ্জনক স্রোতকেও দেখতে পাচ্ছেন আপনারা।
বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে নয় আগস্ট দুই হাজার চব্বিশ ইংরাজি আমি সকাল নয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সকাল নয়টার সময় বরাক নদীর জলের স্তর বিশ দশমিক আট সেন্টিমিটার। রাত্রি একটার সময় বরাক নদীর জলের স্তর ছিল বিশ দশমিক দশ সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক দশ সেন্টিমিটার। সকাল তিনটার সময়ও বরাক নদীর জলের স্তর ছিল বিশ দশমিক দশ সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর ছিল বিশ দশমিক দশ সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর ছিল বিশ দশমিক নয় সেন্টিমিটার। সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর ছিল বিশ দশমিক নয় সেন্টিমিটার। সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্তর ছিল বিশ দশমিক নয় সেন্টিমিটার। সকাল আটটার সময় বরাক নদীর জল বিশ দশমিক আট সেন্টিমিটারে পৌঁছয়। আর এখন আমরা সকাল নয়টার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর বিশ দশমিক আট সেন্টিমিটার, অর্থাৎ স্থিতাবস্থায় আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে নয় আগস্ট দুই হাজার চব্বিশ ইংরাজি আমরা সকাল নয়টার সময় খবরাখবর করছি, বরাক নদীর জলের স্তর বিশ দশমিক আট সেন্টিমিটার।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছেন, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে, কারণ এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহাস নেহাস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গেছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম এনডিআরএফ, এসডিআরএফ টিম মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। এছাড়া আমরা আরও অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক দৃশ্য দেখেছি, যা মনে পড়লে আমাদের শরীরও থরথর করে কেঁপে ওঠে। তাই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। তাই যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে দেয়, সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটা ভয় আতঙ্ক জায়গা করে নেয়, না জানি বরাক নদী আবার দুই হাজার বাইশ সালের মতো মহারৌদ্ররূপ ধারণ করে না নেয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে নয় আগস্ট শুক্রবার আমি সকাল নয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল নয়টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।